আসসালামু আলাইকুম। দেশ বা প্রবাস থেকে যে যেখান থেকে বসে নিয়মিত আমার ইউটিউব ভিডিওগুলো দেখেন সবাইকে জানাচ্ছি ইভা ফার্নিচারের স্বাগতম। তো আলহামদুলিল্লাহ আজকে নিয়ে হাজির হয়েছি খুবই চমৎকার মডেলের রাজকীয় দুইটি বেডরুম সেট। এই দুইটি বেডরুম সেটের ভিতর আছে একটি প্রেসিডেন্সিয়াল ভালোবাসা লাভ খাট আর একটা আছে প্রেসিডেন্সিয়াল তিন পাটের আলমারি। এই দুইটি আমাদের ডেলিভারি যাচ্ছে হচ্ছে ফরিদপুরে। নিয়েছেন আমার একজন সম্মানিত কাস্টমার ইমন ভাই। ইমন ভাই থাকেন হচ্ছেন সৌদি আরবে। তো এই দুইটি গিফট করতেছেন ওনার ওয়াইফকে। তো আলহামদুলিল্লাহ ওনার ওয়াইফও কিন্তু আমাদের ফ্যাক্টরিতে এসেছিলেন। ওনার ওয়াইফ কিন্তু আমাদেরকে পছন্দ করে এই দুইটি বেডরুম সেট অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ আজকে এই দুইটি বেডরুম সেট আমরা ডেলিভারি যাচ্ছে হচ্ছে ফরিদপুর ফরিদপুরে। তো আপনারা যারা নিতে চান সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। তো এটার গুণগত মান, দাম, কোয়ালিটি বিস্তারিত থাকবে ইনশাআল্লাহ, মিস না করে অবশ্যই দেখবেন। তো প্রথমত শুরু করি এই ভালোবাসার লাভ খাট নিয়ে। এই ভালোবাসাটি ছয় ফিট সাত ফিটে সলিড তিন ইঞ্চি কাঠের ভিতরে করেছি। এখন পর্যন্ত গ্লাসগুলো আমরা ফিটিং করিনি, জাস্ট এখনও গ্লাসগুলো ফিটিংয়ের বাকি আছে। গ্লাসগুলো ফিটিং করে আমরা ডেলিভারিতে যাব। তো এটার নিচের পাখাটা উপরের পাখাটা পুরোপুরি সেমভাবে সেম কোয়ালিটিভাবে করা হয়েছে। তো আমরা দেখেন এই ভালোবাসার যে লাভ শেপটা, লাভ শেপটা কী পরিমাণে ডাবায় কাজটা করে দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আপনার ওয়াইফকে বা আপনার ছেলে মেয়েকে গিফট করার জন্য এই খাটটি খুবই স্পেশাল। এই খাটটির হাইসা দিয়েছি দেড় ইঞ্চি, মাচা দিয়েছি গর্জন কাঠের, ডাসা ইউজ করেছি গর্জন কাঠের। তো আমি একটু এখান থেকে কাঠগুলো আমি জাস্টিফাই করার জন্য দেখাই দিই। আলহামদুলিল্লাহ দেখেন কাঠটা কতটা ফ্রেশ কাঠের ভিতর নেওয়ার চেষ্টা করেছি, উনি যেভাবে বলেছেন ওইভাবে করার চেষ্টা করে দিয়েছি। তো এখানে ডিজাইনের কাজগুলো দেখেন খুবই রাজকীয়ভাবে রাজকীয় সিস্টেমে করা হয়েছে আলহামদুলিল্লাহ। যাদের এই ভালোবাসা লাভখাটি পছন্দ তারা অবশ্যই নিতে পারেন। এই লাভখাটির প্রাইস অনলি পঁচাত্তর হাজার টাকা পাচ্ছেন। যা নিতে চান সরাসরি নেবেন। তো তারপরে দেখাবো আরেকটি রাজকীয় তিন পাটের আলমারি। এই আলমারিটি ছয় ফিট সাত ফিটে খুবই রাজকীয় মডেলে করা হয়েছে। তো উনি দুইটা পাল্লা নিয়েছেন, জাস্ট মাঝখানে যে মিরর গ্লাসটা ওইখানে মিরর গ্লাসটা নিয়েছেন। আপনার যদি মিরর গ্লাসটা পছন্দ না হয় আপনারা নিতে পারেন হচ্ছে এখান থেকে সেম টু সেম কোয়ালিটির পাল্লাটা নিতে পারেন। তো এই পাল্লাটার এখনও তালা হ্যান্ডেল অনেক কিছু লাগানো বাকি আছে আর কি। আর ভিতরে স্পেসটা দেখাই দিই। ভিতরে স্পেসটা দেখেন, পিছনে আমরা যেটা দিয়েছি সেটা দিয়েছি হচ্ছে চিটাগাং গামারি কাঠ, ফিঙ্গার জয়েন দিয়ে দিয়েছি। আর সেলফগুলো এক ইঞ্চি চিটাগাং গামারি কাঠ ইউজ করেছি। এখান থেকে তালা সিস্টেম করে দিয়েছি, দুই দুই সিস্টেমই করে দিয়েছি। তো এখানেও ভিতরে কাঠগুলো দেখেন আলহামদুলিল্লাহ কতটা ফ্রেশ কাঠের ভিতর নেওয়ার চেষ্টা করে দিয়েছি। পাল্লাগুলো দিয়েছি সলিড এক ইঞ্চি পরিমাণে। তো আর আমাদের কাঠগুলো জাস্টিফাই করার জন্য দেখাই যে দেখেন আলহামদুলিল্লাহ অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় হচ্ছে চিরি চিরি ফাইবারগুলো। যারা এই চমৎকার মডেল আলমারি পছন্দ হয় তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো দেখেন এটারও সেম আলহামদুলিল্লাহ ফাইবারগুলো দেখেন দেখতে দেখার মতো সৌন্দর্য, কাঠের যে একটা ফাইবার এটাই কিন্তু অথেন্টিক অরিজিনাল চিটাগাং সেগুন কাঠ চেনার উপায় থাকে। তো এটা এটা হচ্ছে একটা আলাদা পার্ট, আর এই দুটা হচ্ছে এক পার্ট, আর এটা উপরে কানিসটা আলগা। আপনার বাসায় ইজিলি ঢোকার জন্য কিন্তু খুবই স্পেশাল। তো আলমারিটির প্রাইস খুবই রিজনেবল প্রাইসেই পাচ্ছেন, অনলি আশি হাজার টাকা পাচ্ছেন। সলিড চিটাগাং সেগুন কাঠে নিয়ে করেছি। আর কালারটা করে দিয়েছি ইতালিয়ান গোল্ডেন লেকার বানিশ, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ বানিশ। এটা আপনারা চাইলে পানিটা ধোয়া মোছা করতে পারবেন ইনশাআল্লাহ। ইমন ভাইয়ের মতো আপনারা আমাদেরকে বিশ্বাস করে অর্ডার করবেন ইনশাআল্লাহ। প্রতারণার প্রতারণা হবেন না।
বেডরুম সেট কিনতে পারেন। যদি আপনাদের এই খাটটি রাজকীয় বেডরুম সেট কিনতে চান।
যারা এরকম দুইটি পছন্দ নয়, আপনারা যেরকম মডিফাই করে বলবেন ইনশাআল্লাহ ওরকম মডিফাই আমরা করে দিব। ইভা ফার্নিচার, ইভা ফার্নিচার একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান ইনশাআল্লাহ, যারা নেবেন সরাসরি আসবেন। আমাদের ফার্নিচার গ্যারান্টি পাবেন পঞ্চাশ।
আলহামদুলিল্লাহ, ওনার দুইটি ফার্নিচার আমরা কতটুকু সুন্দরভাবে পিক আপে উঠাচ্ছি আপনারা দেখতেই পাচ্ছেন। সুন্দরভাবে প্যাকিং করে আলহামদুলিল্লাহ ওনার বাসার উদ্দেশ্যে রওনা দেব ফরিদপুরে। তো আপনারা যারা রাজকীয় ফার্নিচার কিনবেন সরাসরি আসবেন ইমন ভাইয়ের মতো, আপনারা বিশ্বাস করে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। দেখতেই পাচ্ছেন কতটুকু সুন্দরভাবে আমাদের তিন চারটা মিস্ত্রি কাজ করতেছে আলহামদুলিল্লাহ।
দুইটি রাজকীয় বেডরুম সেট কিনতে চান সরাসরি আমাদের ফ্যাক্টরিতে আসবেন। আমাদের ফ্যাক্টরি লোকেশন মিরপুর এক শালি মার্কেটে, ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিরুলিয়া রোড, বিরুলিয়া রোডের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে চারাবাগ স্ট্যান্ড, চারাবাগ স্ট্যান্ডে আমাদের ফ্যাক্টরি। আপনারা চাইলে এরকম রাজকীয় বেডরুম সেট কিনতে পারেন। যদি আপনাদের এই খাটটি পছন্দ নয়, আপনারা যেরকম মডিফাই করে বলবেন ইনশাআল্লাহ ওরকম মডিফাই আমরা করে দিব। ইভা ফার্নিচার, ইভা ফার্নিচার একটা ট্রাস্টেড প্রতিষ্ঠান ইনশাআল্লাহ, যারা নেবেন সরাসরি আসবেন। আমাদের ফার্নিচার গ্যারান্টি পাবেন পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তার সাথে কালার গ্যারান্টি পাচ্ছেন পঁচিশ বছর। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন সবসময় সৎভাবে বিজনেস করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতুহু।